নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে। আজকে কোনো রেসিপি ভিডিও না, আজকে এখন তো শীতকাল পড়ছে, তাই আমরা সারা বছরের চেয়ে শীতকালে কিন্তু ত্বকের যত্ন নিতে বা পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সব কিছুই কেয়ার করতে চেষ্টা করি। তাই ওপর থেকে কিছু করার আগে ভেতরটা যদি ভালো রাখি, সেইটার জন্যে আমি কিছু টিপস নিয়ে এসেছি। এখানে কাঁচা হলুদ নিয়েছি, আমলকি নিয়েছি, 1 ইঞ্চি মতো আদা নিয়েছি আর কিছু গোলমরিচ দিয়ে একসাথে ভালো করে টুকরো করে কেটে মিক্সির মধ্যে দিয়ে একটু জল দিয়ে পেস্ট করে নিলাম। আর এখানে একটা কাপের মধ্যে নিয়ে নিয়েছি একটু গরম জল। গরম জলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, তাই একটু ঠান্ডা জল মিশিয়ে নিলাম। তারপরে ধরে দেখলাম ঠিকই আছে। তারপরে ছাঁকনি দিয়ে এখানে যে হলুদের আর আমলকি, আদা, গোলমরিচের পেস্ট করেছি সেইটা দিয়ে দিলাম। দিয়ে সকালবেলায় দাঁত মেজে খালি পেটে এই জুসটা খেয়ে দেখবে। যে কোনো জিনিসই প্রতিদিন খাবে না, আমার মানে নিজে থেকে যে অভিজ্ঞতায় বলে প্রতিদিন খাবে না, একদিন বাদ দিয়ে 6 দিন সপ্তাহে ইউজ করে খেয়ে দেখবে, দুর্দান্ত ফল পাবে। কাঁচা হলুদ তো কতটা গুণ জানোই আছে, স্কিনটাকে পরিষ্কার করতে বা রক্তর ভেতরটাকে পরিষ্কার করতে। আমলকি তো রয়েছেই, তার সাথে আদা আর গোলমরিচটা অবশ্যই দেবে, তাতে পুরোপুরি ঠিকঠাক ফলাফলটা পাবে। আমি 3টে জুসের এটা দিয়েছি, তোমরা এক এক সপ্তাহে এক একটা জিনিস করে দেখতে পারো, একদম ফলাফল হাতে নাতে তোমরা পাবে। মানে 3টে রেমেডি তোমরা ট্রাই করে দেখবে, সত্যিকারে একদম মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো থাকবে। ভেতরটা যখনই ভালো হবে সেটা ওপরের দিক থেকে সবসময় ভালো হয়ে উঠবে। ওপরে যতই কিছু মাখো না কেন, ভেতরটা যদি ঠিক না হয় না, তাহলে কিন্তু খুব মুশকিল। তারপরে ঠান্ডা পড়েছে, এখন আমলকি পাওয়া যাচ্ছে প্রচুর, তাই আমলকির জুসটাও আমরা খেতে পারি। আমলকির জুসটা কীভাবে করবে সেটাও দেখাচ্ছি। আমলকিগুলো আমি জলে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, একটা একটা করে কেটে নিচ্ছি।
আর যে কোনো জিনিস আমি কিন্তু বারবার বলছি, সারা সপ্তাহের চেয়ে 7 দিনের মধ্যে 6 দিন ব্যবহার করবে, খাবে, একদিন কিন্তু বাদ রাখবে। যে কোনো জিনিসই সব কিছুরই সাইড এফেক্ট থাকে, সেই জন্যে একদিন কিন্তু বাদ দেওয়া আমার মতে মানে ঠিক হয়। আমি সেইভাবেই করি। আর আমার মেয়েদেরও এইভাবেই দিই, সেই জন্যে তোমাদের সাথেও কিন্তু সেই জিনিসটা বলে দিলাম। প্রত্যেকটা দিন কিন্তু একদমই খাওয়া উচিত নয়, সেই জন্যে জিনিসটা বলে রাখলাম। চলো আমলকিগুলো টুকরো করে কেটে নিয়েছি। 4টে মতন আমলকি ভালো করে টুকরো করে কেটে নিয়েছি। আমলকির সাথে 1 ইঞ্চি আদা দেবো, তাই আদাটাও ছাড়িয়ে নিয়েছি, সেটাও দেখিয়ে দিলাম। আমলকিগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এটাও সকালবেলা দাঁত মেজে তারপরে কিন্তু খাবে। এখানে আদার টুকরোটাও দিয়ে দিলাম। আর অবশ্যই একটু জল দেবো, তার আগে একটু সামান্য বিট লবণ দিয়ে দিচ্ছি। একটু টেস্টে কিন্তু মানে ভালো হবে। আর খেতে অবশ্যই ট্রাই করবে, খারাপ কিছুই নয়। খেয়ে দেখবে তাহলে বুঝতে পারবে, এমন কিছু খারাপ লাগবে না। একটু জল দিয়ে, হালকা গরম জল দিয়ে একটু পেস্টটা করে নিয়েছি। এমনি নর্মাল ঠান্ডা জলও দিতে পারো। আর যেহেতু শীতকাল, আর সকালবেলা গরম জলটা খাওয়া ভালোই, সেই জন্যে হালকা একটু গরম জল নিয়ে নিলাম। আর এর মধ্যে আমলকির পেস্টটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে তোমরা মধুও ব্যবহার করতে পারো, তারপরে তাল মিছরিও ব্যবহার করতে পারো। আমি এটা এমনিই খেতে পারি, সেই জন্যে আমি এইভাবে একটুখানি ওই পাল্পটা দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে এটাকে খেয়ে নিই। কিন্তু মেয়েদের যখন দিই তখন একটু মধু বা তাল মিছরি থাকলে তাল মিছরি এর সাথে পেস্ট করে দিয়ে দিই। তাতে কি হয়, টেস্টটা ভালো হয়। আর মধুটা তো ভালোই শরীরের পক্ষে, সেই জন্যে মধুটা ইউজ করি, তাল মিছরিটাও ভালো। আর আমি নিজের ক্ষেত্রে কিন্তু এইভাবে খেতে পারি যেহেতু অসুবিধা হয় না, তাই এইভাবেই সকালবেলায় কিন্তু এটা ট্রাই করে নিই। আর মেয়েদের ক্ষেত্রে ওরা খেতে পারে না, একটু মিষ্টি দিলে ভালো লাগে টেস্টটা, সেই জন্যে একটু মধু মিশিয়ে দিই।
আমলকির জুসটাও কিন্তু খাওয়া খুব ভালো। এই যে বেলায় যখন মেয়ে উঠেছিল তখন মেয়ের জন্য রেডি করে দিচ্ছিলাম, সেই ভিডিওটাও তোমাদের সাথে তুলে রেখে দিয়েছি। আর আমলকি তো সত্যিকারের মানে চুল থেকে শুরু করে আমাদের স্কিন থেকে শুরু করে কতটা উপকারী সেটা জানোই। আর সেইটার যদি জুস খাওয়া যায় কতটা উপকারী হবে। আর এরপরে আর একটা ইন্টারেস্টিং জুসের দেখাবো তোমাদের। এখানে জল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি বিট। বিটটাকে ভালো করে ধুয়ে আগে থেকেই নিয়ে নিয়েছি। বিটের গায়ে প্রচুর মাটি থাকে জানোই, ভিজিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে আবারও কিছুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। বিটের জুস না, বিটের জুস হবে না। এরপরে মাকে যখনই বলবে বিট রান্না করবে তখনই বিটের এই খোলাগুলোকে রেখে দিতে। হ্যাঁ, আমরা এই বিটের খোলাগুলো ব্যবহার করব। বিটের দুদিকটা ছাড়িয়ে নিয়েছি, সামনে আর পিছনের ওই মুখ দুটো নেবো না, অনেক সময় অনেকটা ময়লা থেকে যেতে পারে, সেই জন্যে আমরা শুধু খোসাগুলো বিটের নেবো। যে কোনো সবজিতে বলো, ফলে বলো, খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তাই আমরা এই খোসাগুলো ইউজ করব। আমরা কিন্তু বিটের জুস করব না, বিটের খোসার জুস করব। তাই বিটটাকে কেটে আমরা খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, একবার এইভাবেও একটা সপ্তাহ তোমরা ট্রাই করবে, মানে পানীয়টা পান করে দেখবে বা খেয়ে দেখবে, যেটাই বলে সেটা করে দেখবে। আর কতটা ভেতর থেকে ইমপ্রুভ হয়েছে সেটা একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি, একদম কিন্তু ফলাফল পাবে। সেই জন্যে আমরা খোসাগুলো নিয়ে নিলাম, আর সামনে আর পিছনের মুখটা কিন্তু আমি নিইনি। ওই বললাম অনেক সময় ময়লা থাকতে পারে, সেই জন্যে কিন্তু আমরা ওই অংশগুলো নিইনি, শুধু খোসাগুলো নিয়ে নিয়েছি। আর এখানে দেখো জল অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে, ওটা কাটতে কাটতে একটু আস্তে দিয়ে রাখলে অতটা ফুটতো না। এরপরে ঢাকনাটা খুলে আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে আস্তে আস্তে বিটের খোসাগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 1 থেকে 2 মিনিট ব্যাস ফুটিয়ে নেবে। ফুটিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দেবে, ঠান্ডা হতে দেবে। এত গরম তো খাওয়া যাবে না।
1 থেকে 2 মিনিট ফুটিয়েই কিন্তু একদম কিন্তু এই বিটের জুসটা হয়ে যাবে। মানে বিটের খোসাটাও কিন্তু ফেলা যাচ্ছে না। তোমরা এইভাবে এর জুসটা পান করে দেখতে পারো। আর সত্যিকারের বলছি, মানে তোমরা এই তিনটে যে কোনো একটা জুসই এক একটা সপ্তাহে যদি 3 রকমই জুস ইউজ মানে খেতে পারো, তাহলে তো বুঝতেই পারবে। আর যে কোনো একরকম জুসও যদি তোমরা সারা মাস খেয়ে দেখো, স্কিনটা কতটা ইমপ্রুভ হবে তোমরা নিজেরাও বুঝতে পারবে। চলো আমরা এটাকে একটু ঠান্ডা করে হালকা এবারে ছেঁকে নিচ্ছি। হালকা এখনও গরম রয়েছে, একটু ঠান্ডা হতে হবে। ঠান্ডা করে এর মধ্যে একটু সামান্য মধু মেশাবো, আর দেবো একটু লেবুর রস। আর এই জুসটা সকালে খালি পেটে না, এটা দুপুরবেলায় খাওয়ার পরে খেয়ে দেখবে, দুপুরের দিকে খেয়ে দেখবে, ঠিক আছে? একদম ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে। যে কোনো জিনিসই না খাওয়া পর্যন্ত তো বোঝা যাবে না। আর জিনিসগুলো কতটা উপকারী এটা আমরা সবাই জানি, কিন্তু কীভাবে কি দিতে হয়, কতটা কি নিতে হয় সেই জিনিসটা জানা নেই বলেই আমরা অনেক সময় খেতে পারি না বা ভয় পাই। কিন্তু এই এই পরিমাণগুলো এইভাবে ট্রাই করে দেখবে, আর তারপরে যখন ফল পাবে তখন বলো। আজকের রেসিপির টোটকাগুলো কেমন লাগলো অবশ্যই বলো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য দিন।